আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা পরিসংখ্যান অনুযায়ী 2025 সালের আগস্ট মাসের পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এর ভিতরে 241 জনকে মৃত্যুদণ্ড কার্যকর করেছেন সৌদি গভর্নমেন্ট। তো আমরা এই নিউজটা আপনাদের সামনে প্রকাশ করার মূল উদ্দেশ্য হলো একটাই, বিভিন্ন সময় দেখা গেছে আমাদের রিয়াদ অথবা জেদ্দা, বিভিন্ন শহরে, সৌদি আরবের বিভিন্ন শহরে বিভিন্ন অপকর্ম এবং অপকাণ্ডর সাথে আমরা বাংলাদেশি ভাই, অনেক ভাই আছে যারা জড়িত। তো সবার প্রতি আমি এই বার্তাটা দিতে চাই, দেখেন সৌদি আরবে কিন্তু ছোটোখাটো যে ক্রাইমগুলা, ছোটোখাটো ক্রাইমের জন্য কিন্তু ইসলামের আইন এবং কোরআনের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার মধ্যে একটা হলো মাদক দ্রব্য। আমরা অনেকে আছে মাদক আসক্ত এবং মাদক দ্রব্যের সাথে বা মাদকের যে একটা লেনাদেনা, এই জাতীয় কোনো অপরাধের সাথে যদি কাউকে সৌদি পুলিশ গ্রেফতার করে, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে ওনাকে কোর্টে চালান করার পর কোর্ট থেকে ওনার যে রায়টা আসে সেটা হলো মৃত্যুদণ্ড। এবং তাছাড়া আরও কিছু ক্রাইম আছে যেগুলা সন্ত্রাসী, চাঁদাবাজি অথবা ক্রিমিনালি অথবা ধর্ষণ, এই ধরনের যে আইনগুলো আছে, অর্থাৎ ইসলামের দৃষ্টিতে কুরআনের আইন অনুযায়ী যতগুলা কাজ, যেই কাজগুলো আমাদের বাংলাদেশে করলে তার জন্য দেখা গেছে 5 বছর, 7 বছর, 8 বছর জেল অথবা 10 বছর, 20 বছরও হইতে পারে, অথবা কোনো ক্ষেত্রে দেখা গেছে যাবজ্জীবন হইতে পারে, কিন্তু সচরাচর মৃত্যুদণ্ড কার্যকর করা হয় না। বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু এরকম মৃত্যুদণ্ড এই ধরনের যে অপরাধ, অর্থাৎ মাদক অথবা চাঁদাবাজি ইত্যাদি, এই অপরাধের জন্য কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করা হয় না বা মৃত্যুদণ্ড দেওয়া হয় না। কিন্তু সৌদি তার থেকে সম্পূর্ণ ব্যতিক্রমী এবং সম্পূর্ণ ভিন্ন সিস্টেম। কারণটা হলো সৌদি আরব হলো আল্লাহর পবিত্র স্থান এবং সৌদি আরব হলো মুসলিম জাহানের জন্য সর্বশ্রেষ্ঠতম স্থান। তো সৌদি আরব যেহেতু আরব কান্ট্রি, সেহেতু সৌদি আরব কিন্তু সৌদির যে কোরআনের আইন আছে সেই আইনের অধীনেই পরিচালিত হয়। তাই একটা পরিসংখ্যান অনুযায়ী, একটা পত্রিকার নিউজ অনুযায়ী দেখলাম 2025 সালের আগস্ট মাস পর্যন্ত 241 জন কয়েদিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছেন সৌদি গভর্নমেন্ট। তো এই যে একটা কার্যকর বা এই যে মৃত্যুদণ্ড কার্যকর করেছেন, ওইখানে কিন্তু ওনারা কোনো কারণবশত কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেন নাই। সে হোক সৌদি নাগরিক, সে হোক বাংলাদেশি নাগরিক, সে হোক ইন্ডিয়ান, ইউরোপিয়ান, বিশ্বের যে কোনো দেশের, অর্থাৎ ক্রাইমের সাথে জড়িত আছে যারা এবং ক্রাইম প্রমাণিত হয়েছে, যাদের যে অপরাধ আছে অপরাধটা প্রমাণিত হয়েছে এবং সৌদি গভর্নমেন্ট থেকে রেহাই পেয়েছে, এই ধরনের কোনো মানুষ নাই। যতজনের ক্রাইম এই পর্যন্ত প্রমাণিত হয়েছে ততজনকে সৌদির যে কোরআনের যে আইন আছে সেই আইন অনুযায়ী, সৌদির রুলস অনুযায়ী ওনাদের নির্ধারিত শাস্তিটাই ওনাদেরকে দেওয়া হয়েছে। তো আমি সবার প্রতি অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দেওয়ার, কারণ আমরা সৌদি আরবে আসছি আমাদের পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য। এখন আমরা যাতে সুস্থভাবে ভালোভাবে জীবনযাপন করে, আমরা যাতে পরিশ্রম করে, আমরা সৎভাবে উপার্জন করে আমরা আমাদের পরিবারের কাছে ফিরে যেতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করতে হবে। এমন কোনো কাজ আমরা না করি যেই কাজের কারণে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারে বা আমাকে বড় ধরনের কোনো শাস্তির সম্মুখীন হতে হয়। তো আমি আশা করি সবাইকে বুঝাইতে পারছি।
যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.